বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতু। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নোয়াখালী তিন আসন বেগমগঞ্জ থেকে পীর সাহেব চরমোনাই মনোনীত ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী, সৎ, যোগ্য, আল্লাহ ভীরু, সমাজ সেবক, শিক্ষানুরাগী, জনগণের অতি আপন মানুষ, মাদক সন্ত্রাসের বিরুদ্ধে সোচ্চার, গরিবের বন্ধু, ওলামা মাশায়েখ ও জনগণ সমর্থিত জননেতা মাওলানা নুরুদ্দিন আমানতপুরী। মাওলানা নুরুদ্দিন আমানতপুরীকে হাত পাখা মার্কায় ভোট দিয়ে সংসদ সদস্য পদে নির্বাচিত করুন।
সবার মুখে একটা কথা বারবার, হাত পাখায় ভোটটা দেব এইবার। দেখছি যত মার্কা সবই ধোকা, জোরসে বলো মার্কা এবার কোনটা কোনটা, জোরসে বলো মার্কা এবার কোনটা। হাত পাখা তোমার মার্কা, হাত পাখা আমার মার্কা, হাত পাখা পীর সাহেবের হাত পাখা, পীর ওলামার হাত পাখা, নুরুদ্দিন ভাইয়ের হাত পাখা, নোয়াখালী তিনে হাত পাখা, বেগমগঞ্জে হাত পাখা, সবার সেরা হাত পাখা।
সাথে সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আমার ভাই তোমার ভাই মাওলানা নুরুদ্দিন ভাই, নুরুদ্দিন ভাই। পীর সাহেব চরমোনাই হুজুরের সালাম নিন, মাওলানা নুরুদ্দিন ভাইকে হাত পাখা মার্কায় ভোট দিন।
মৌলানা নুরুদ্দিন ভাই যার তুলনা নাই, মৌলানা নুরুদ্দিন ভাই যার তুলনা নাই। জয় হবে তার বিপুল ভোটে সর্বলোকে কয়, জয় হবে তার বিপুল ভোটে সর্বলোকে কয়। হাত পাখা দেখে দেখে সিলমারো সবাই, তাই তো হাত পাখা দেখে দেখে সিলমারো সবাই। মৌলানা নুরুদ্দিন ভাই যার তুলনা নাই, মৌলানা নুরুদ্দিন ভাই যার তুলনা নাই।
মাওলানা নুরুদ্দিন ভাইয়ের সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। দক্ষ দেখে পক্ষ নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। নোয়াখালী তিন আসনে বেগমগঞ্জে হাত পাখা মার্কায় ভোট দিন।
পাইছি মোরা যোগ্য নেতা যে বুঝে সবার মনের ব্যথা, পাইছি মোরা যোগ্য নেতা যে বুঝে সবার মনের ব্যথা। গরিব দুঃখীর পাশে সদা তাকেই দেখতে পাই, গরিব দুঃখীর পাশে সদা তাকে দেখতে পাই। হাত পাখা প্রতীক দেখে সিলমারো সবাই, তাই তো হাত পাখা প্রতীক দেখে সিলমারো সবাই। মৌলানা নুরুদ্দিন ভাই যার তুলনা নাই, মৌলানা নুরুদ্দিন ভাই যার তুলনা নাই।
আপনার আমার মার্কা হাত পাখা মার্কা, সবার সেরা মার্কা হাত পাখা মার্কা, উন্নয়নের মার্কা হাত পাখা মার্কা, পীর সাহেব চরমোনাইয়ের মার্কা হাত পাখা মার্কা, ইসলামী আন্দোলনের মার্কা হাত পাখা মার্কা।
যুবক বৃদ্ধ সবার প্রিয়, সকলের আত্মার আত্মীয়। যুবক বৃদ্ধ সবার প্রিয়, সকলের আত্মার আত্মীয়। একটাই কথা সবার মুখে, তার হবে বিজয়। একটাই কথা সবার মুখে, তার হবে বিজয়। হাত পাখা দেখে দেখে সিল মারো সবাই, তাই তো হাত পাখা দেখে দেখে সিল মারো সবাই। মাওলানা নুরুদ্দিন ভাই যার তুলনা নাই, মাওলানা নুরুদ্দিন ভাই যার তুলনা নাই।
মাওলানা নুরুদ্দিন সাহেবের মার্কা হাত পাখা মার্কা, সবার সেরা মার্কা হাত পাখা মার্কা।